বাংলার জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নিমতলা বিসর্জন ঘাট ভূতনাথ মন্দিরের সন্নিকটে 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে 5ই নভেম্বর হয়ে গেল দেব দীপাবলি উৎসব। এই উৎসব উপলক্ষে যেন এক টুকরো বেনারস দেখতে পাওয়া গেল। গঙ্গা আরতির সুদৃশ্য দেখে সকলের মন ভরে যায়। হাজার হাজার প্রদীপ জ্বালিয়ে মা গঙ্গাকে যেভাবে পুজো করা হয় তা সত্যি ভক্তদের কাছে এক উপরি পাওনা। এই দেব দীপাবলি উৎসবে বসেছিল এদিন রাজনৈতিক তারকা সমাবেশ। উপস্থিত ছিলেন কলকাতার প্রাক্তন মেয়র তথা বর্তমানে এনকেডিএর চেয়ারম্যান শোভন চট্টোপাধ্যায়, তার সাথে ছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শশী পাঁজা, ছিলেন suptipande, shrreyapande প্রমুখ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ও পৌর প্রতিনিধিরা। গঙ্গার বুকে কলকাতার মধ্যে এই দেব দীপাবলি উৎসব প্রায় এক দশক ধরে আয়োজন করে আসছে পৌরপিতা বিজয় উপাধ্যায়, যা সত্যি প্রশংসনীয় উদ্যোগ।
কৃপা। এবং গত বছর যখন বলেছিলাম মা সমস্ত বিঘ্নকে তুমি নিয়ে নাও, মা সেই সত্যিকারের বিঘ্ন সরিয়ে শোভনকে আবার তৃণমূলে সামিল করেছে, কাজের সুযোগ দিয়েছে। সবই তো ঈশ্বরের কৃপা ছাড়া আমরা কিচ্ছু নই। মানুষ তো আমরা তুচ্ছ মানুষ, আর মানুষের মধ্যে দিয়ে ভগবান তার নিজের প্রকাশ ঘটায়। বিজয়দা হচ্ছে সেই মাধ্যম। বিজয়দার এই ভীষণ সুন্দর উদ্যোগের জন্য আমরা সমস্ত পশ্চিমবঙ্গবাসী বোধহয় গঙ্গা অভিমুখী হয়েছি। তাই এইটুকু বলবো, মা গঙ্গার যে বিস্তীর্ণ হৃদয়, সেই হৃদয়ের যেন আমরা খানিকটা আমাদের হৃদয়ের সংকোচন ভুলে গিয়ে বিস্তৃত হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসার বন্ধনে বাঁধি।
এই যে এক টুকরো বেনারস এখানে কলকাতার বুকে।
একদম একদম, আমি তো বলবো বেনারস যাওয়ার সুযোগ ঘটেনি, দেব দীপাবলির দিন শুনেছি খুব সুন্দর সেখানে আরতি হয়, কিন্তু আমি বিজয়দার কাছে খুব কৃতজ্ঞ যে দেব দীপাবলি এই ভীষণ মাহেন্দ্রক্ষণে উনি যে এক টুকরো বেনারসকে পশ্চিমবঙ্গ মানুষকে উপহার দেন, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ।
আজকে গুরু নানক বার্থডে, আজকের এই দিনই বিজয় উপাধ্যায় প্রতি বছরই এই প্রোগ্রামটা করে থাকে। এই দিনে দেখতে দেখতে 11 বছর আসছি, যেখানে আমাদের বৈশাখী বৌদি, যেখানে শোভন চ্যাটার্জি মতো, যেখানে শশী পাঁজা, যেখানে শোভনদেব চট্টোপাধ্যায়, যেখানে suptipande, যেখানে একটা চাঁদের হাট বসিয়ে দেয়, এই মানুষটাকে আমি সবচেয়ে বড় উপহার দেবো, তার নাম বিজয় উপাধ্যায়। যে মানুষটা সকলকে নিয়ে, ইভেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবার জন্যে এই মানুষটাই পারে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে একত্রিত করে কাজ করা।
11 বছর ধরে, আমিও বহু বছর ধরে আসছি এখানে। এরকম সুন্দর আরতি দেখলে মন ভরে যায়। মায়ের কাছে প্রার্থনা করলাম সব মানুষের কল্যাণ করো মা তুমি। তুমি সারা পৃথিবীর পাপ ধুয়ে নিয়ে চলে যাও, সবার কল্যাণ করো, সবার মঙ্গল করো।
এই দেব দীপাবলি গঙ্গা আরতি আর গঙ্গা দশহরায় গঙ্গা আরতি, এটা যখন 2015-য় আমাকে মমতা ব্যানার্জি এখানে ক্যান্ডিডেট করে পাঠালেন 20 নম্বর ওয়ার্ডে, তখন এখানে ক্যান্ডিডেট ছিল Sudhanshu Shil, ex MP, ex MLA, ex MIC, ex borough chairman আর 25 বছরের কাউন্সিলর। আমাকে বললেন কি বিজয় তুমি যাও ওখানে জিতে, তুমি বেনারসের লোক, বেনারস মতন গঙ্গা আরতি ওখানে করাবে। আমি বললাম ভালো কথা, কিন্তু ওই সুধাংশু শীল সামনে আমি জিতবো তো বড় মাপের নেতা সিপিএম এর। ঠিক আছে আপনি বলছেন আমি যাই, ক্যান্ডিডেট হলাম, এলাম, বাবা ভূতনাথ মা গঙ্গা দেয় আমি জিতে গেলাম 4700 ভোটে, ওনাকে হারালাম।
हर साल की भांति इस साल।
তারপর আমি এই গঙ্গা আরতি আর দেব দীপাবলি আরম্ভ করলাম। আর এই 11 বছর এটা পড়ছে, এই যে 11 বছর তো আপনারা এখানে অ্যাটেন্ড করলেন। এবার আপনারা দেখলেন কি রকম হলো না হলো। শোভনদেব চট্টোপাধ্যায় আগেও এসছেন, শোভনদেব চ্যাটার্জি আগে এসছেন, এনকেডিএ চেয়ারম্যান হয়েছেন। আর এই যে ভূতনাথ মন্দির সামনে যে আপনি স্টলগুলো দেখছেন, এটা উনি যখন মেয়র ছিলেন তো উনি এটা ডেভেলপ করেছিলেন, তো ভূতনাথ দরবার ভালো করে সাজিয়ে দিয়েছিলেন। তো ওনাকে আমি কি করে ছাড়ি, তো ওনাকে ডাকি, শোভনদেব চ্যাটার্জিও এসেছিলেন, বৈশাখী ব্যানার্জিও, শোভনদেব বৈশাখী চ্যাটার্জিও এসেছিল, ব্যানার্জিও এসেছিল, সবাই এসেছিল,
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শশী পাঁজাও এসেছিলেন।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
আমি প্রার্থনা করলাম, সংকল্প করলাম কি মা গঙ্গা, এই যে স্বর নিয়ে যে আতঙ্ক চারদিকে ছড়াচ্ছে বিজেপি, একে তুমি শেষ করে 26-এ ওকে তোমার গঙ্গার মধ্যে সামিয়ে নাও, নিয়ে যাও তোমার সঙ্গে, একদম গঙ্গা সাগরে। হর হর গঙ্গে।
আজ সকালবেলা থেকে আমাকে অনেকবার বলেছে, কিন্তু আমি ইউজুয়ালি এটা বেনারসেও দেখে থাকি। আমি মনে করি যে কলকাতার বুকে একটা সুন্দর এটা একটা কালচার যেটা তুলে এনেছে দেব দিওয়ালি, যেখানে ঈশ্বরের দিওয়ালি পালন করে। আমি মনে করি এটা এমনিতেই আমার খুব প্রিয় একটা অনুষ্ঠান এবং একটা ফেস্টিভ্যাল। আর প্রত্যেকটা ফেস্টিভ্যাল বাংলার বুকে যে সেলিব্রেট হয় এত সুন্দরভাবে, দেখুন এটা ইউপিতে হয় কিন্তু বাংলাতেও যেভাবে সেলিব্রেট হচ্ছে সেম স্টাইলে, আমরা কখনো যেটা অন্যের ভালো সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, সেটাকে সবসময় নিজেরা করে অ্যাপ্রিসিয়েট করবার চেষ্টা করি, কোনো ডেপ্রিসিয়েট করবার চেষ্টা করি না। যে সুন্দরভাবে এটা হয়েছে, বিজয়দাকে অনেক অনেক ধন্যবাদ যে সকল মানুষ যারা দেব দিওয়ালি বেনারসে যেতে পারে না তাদের এটা দেখানোর জন্য।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.